ফিলিস্তিন, ফিলিস্তিন। মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। এক হও, এক হও। আল্লাহু আকবার। Boycott, boycott. Direct action, direct action. খাও, এক হও। করে মরতে চাই, লড়াই করে বাঁচতে চাই। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। তুমি কে, আমি কে? জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ। জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। পারবো। Boycott, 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 boycott. আল্লাহু আকবার। গার্মেন্টসের ভাই বোনদেরকে নিয়ে আমরা আজকে ফিলিস্তিনের পক্ষে মিছিল নামাচ্ছি, সমাবেশ করতেছি। ফিলিস্তিনদের ভাই বোনদের কত কষ্ট, সেই কষ্টের কারণে আমরা আজকে রাজপথে। আল্লাহু আকবার। আল্লাহ।
ইসলাম দিল ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। দিল ইসলাম, দিল ইসলাম। আল্লাহু আকবার। Direct action, action, action. হাবিবাল্লাহ।
তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
ইসরায়েলের পণ্য।
Boycott, boycott.
ইসরায়েলের পণ্য।
Boycott, boycott.
ট্রাম্পের দুই গালে।
জুতা মারো তালে তালে।
ট্রাম্পের দুই গালে।
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর দুই গালে।
জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। আল্লাহু আকবার। Direct action, direct action. লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। Boycott, boycott.
Boycott, boycott.
ইসরায়েলের পণ্য।
ইসরায়েলের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ট্রাম্পের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নেতানিয়াহুর দুই গালে।
মারো তালে তালে।
নেতানিয়াহুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
ইসরায়েলি পণ্য।
Boycott, boycott.
Boycott, boycott.
ইসরায়েলের পণ্য। আল্লাহু আকবার।
Action, action.
Direct action.
Action, action.
Direct action.
আমরা সবাই রাসূল সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রাসূল সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ইসলামের অ্যাকশন। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসরায়েলি পণ্য।
Boycott, boycott.
Boycott, boycott.
ইসরায়েলের পণ্য।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। আমি কে, আমি কে? Boycott, boycott. ইসরায়েলের পণ্য। করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা।
লড়াই করে বাঁচতে চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন। করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। Direct action, direct action, direct action. লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। করি না বুলেট বোমা। বয়কট ইসরায়েলের পণ্য। জুতা মারো তালে তালে, নেতানিয়াহু দুই গালে, তালে তালে। বয়কট, বয়কট ইসরায়েলের পণ্য। ভেঙে দাও, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। Direct action, direct action, direct action. এক হও, এক হও, এক হও, এক হও। ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Boycott, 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 boycott.
ভাইয়ের ফেসবুকে পেজ নাম কি ইউটিউবে? আপনার ইউটিউবের নামটা হচ্ছে এন লেখা দেন। ইমুতে বললাম এটা বাংলা নিয়ে দাদা না একটু দিতেছে, বাবু এটা এন লেখা দেন।
আল্লাহু আকবার।
ইংলিশ করে দেন। ইংলিশ, বাংলা।
Direct action, Direct action. ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। এক হও, এক হও, এক হও, এক হও। ফিলিস্তিন, ফিলিস্তিন। Boycott, boycott. ইসরায়েলের পণ্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। Direct action, direct action. ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। এক হও, এক হও, এক হও, এক হও। বয়কট, বয়কট। ইসরায়েলের পণ্য। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। বুলেট বোমা। ইসরায়েলের কালো হাত। বয়কট, বয়কট।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। Boycott, boycott. জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন। Direct action, direct action. করি না বুলেট বোমা। আমরা সবাই রাসুল সেনা। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে, আমি কে? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম, ইসলাম। Direct action. জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা নারায়ণগঞ্জ থেকে আজকে সমাবেশে যোগদান করলাম। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। ঘরে জালো, ইসলামের আলো। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। Direct action. ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য। Boycott, boycott. তালে তালে, জুতা মারো তালে তালে। Boycott, boycott. ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। Direct action, direct action. কি করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। জুতা মারো তালে ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও ইসরায়েলের কালো হাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে, আমি কে? আল্লাহু আকবার। আল্লাহু আকবার। Direct action, direct action. বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। এক হও, এক হও, এক হও, এক হও। বয়কট, বয়কট ইসরায়েলের পণ্য। জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে, আমি কে? অ্যাকশন। জিন্দাবাদ, জিন্দাবাদ। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার। এটা ইয়ার, এই যে আছে।
এটা আপনি রাখেন। ধরেন, বলে দেন।
আলহামদুলিল্লাহ।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. সবাই আমরা দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم صل على محمد وعلى آل محمد.
الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا رحمن، يا رحيم، يا الله، يا رب العالمين, তুমি আমাদের সমাবেশকে কবুল আর মঞ্জুর করো। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আমরা সবাই সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করেছি, দুরূদ শরীফ পাঠ করেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে লক্ষ কোটি গুণে বৃদ্ধি করিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দাও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে ফিলিস্তিনের মধ্যে যত মুমিন মুসলমান, শিশু বৃদ্ধ, ইয়া আল্লাহ, তুমি সব কিছু জানো মালিক, তুমি সব কিছু দেখেছো মালিক, আমরা কিছুই দেখতে পারি না ইয়া আল্লাহ। কত মানুষ ইয়া আল্লাহ বিল্ডিং এর চাপা পড়ে লক্ষ লক্ষ মানুষ ইয়া রাব্বুল আলামিন শহীদ হয়ে গেছে আল্লাহ।
কত বৃদ্ধ মানুষ শহীদ হয়ে গেছে ইয়া আল্লাহ, কত বৃদ্ধা শহীদ হয়েছে ইয়া আল্লাহ, কত শিশু শহীদ হয়েছে ইয়া আল্লাহ, কত যুবক যুবতী শহীদ হয়েছে ইয়া আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, তুমি সকলের রুহের হাদিয়া পৌঁছে দাও ইয়া আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, যারা অসুস্থ অবস্থায় বেঁচে আছে সকলকে সুচিকিৎসার ব্যবস্থা করিয়া দাও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রব্বুল আলামিন, কত মানুষ পানির অভাবে, তুমি আল্লাহ বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দাও। ইয়া রব্বুল আলামিন, কত মানুষ চিকিৎসার অভাবে চিকিৎসার ব্যবস্থা করিয়া দাও। ইয়া রব্বুল আলামিন, কত মানুষ বস্ত্রের অভাবে বস্ত্রের ব্যবস্থা করে দাও। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তাদেরকে বাসস্থানের ব্যবস্থা করে দাও। ইয়া রব্বুল আলামিন, মধ্যপ্রাচ্যে যত মুসলিম রাষ্ট্রগুলো আছে, শক্তিধর সকলকে সুজ্ঞান ও সুবুদ্ধি দান করে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের মধ্যে ঐক্য সৃষ্টি করে দাও। ইয়া রব্বুল আলামিন, মুসলমানদের মধ্যে জমিন মোহাব্বত পয়দা করে দাও। মুসলমানদের শক্তিকে বৃদ্ধি করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, কাফের মুশরিকের তুমি হেদায়েত দান করো। যদি হেদায়েত কপালে না থাকে, তাদেরকে কুদরতি ভাবে দমন করে ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রব্বুল আলামিন, যেভাবে তুমি বাইতুল্লাহ শরীফকে আবাবিল পাখি দিয়ে রব্বুল আলামিন রক্ষা করেছিলে, ইয়া আল্লাহ, বাইতুল মুকাদ্দাসকে সেভাবে আবাবিল পাখি দিয়ে তুমি রক্ষা করো ইয়া আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আসমান থেকে তুমি সাহায্য পাঠাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা কমজোর, ইয়া আল্লাহ, আমরা নালায়েক, আমাদের কোনো ক্ষমতা নাই ইয়া আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, যতটুকু চেষ্টা করেছি তুমি কবুল করো। ইয়া রব্বুল আলামিন, যাদের ক্ষমতা আছে মুসলিম রাষ্ট্রগুলা, যাদেরকে পারমাণবিক শক্তি আছে, ইয়া রব্বুল আলামিন, শক্তিগুলো যেন আল্লাহ কাফেরদের বিরুদ্ধে ব্যবহার করতে পারে তুমি। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ওই সমস্ত মুসলিম রাষ্ট্রগুলোকে তুমি ঐক্য পয়দা করে দাও। আল্লাহ, কাফেরদের বিরুদ্ধে সাহাবায়ে কেরামের মধ্যে হিংসার মতো ঝাঁপায় পড়ার তৌফিক দান করো। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের দোয়া মোনাজাত কবুল করো। ইয়া রব্বুল আলামিন, আমাদের সকলকে রব্বুল আলামিন ফিলিস্তিনের জন্য বেশি বেশি দোয়া করার তৌফিক দান করো। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, যারা এখনো বেঁচে আছে তাদের সকলকে তুমি সুস্থ করে দাও। ইয়া রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা উপস্থিত, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, আমাদেরকে তুমি শাহাদাতের মৃত্যু দিও। ইয়া রব্বুল আলামিন, দেশকে তুমি হেফাজত করো। বিশ্বের সমস্ত মুসলিম কান্ট্রিগুলো তুমি হেফাজত করো। মুসলমানদের জান মাল ইজ্জত আবরু হেফাজত করো। মুসলমানদের ঈমান আমলকে পরিশুদ্ধ করো। মুসলমানদের উপর তুমি রহমতের চাদর দ্বারা ঢেকে দাও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, মুসলমানদেরকে তুমি আল্লাহ রাব্বুল আলামিন আসমানি সাহায্য পাঠাও। মুসলমানদের ঈমান আমলকে পরিশুদ্ধ করে দাও। মুসলমানদেরকে পাক্কা নামাজি বানাও। ইয়া রাব্বুল আলামিন, যেরকম মুসলমান হইলে দোয়া কবুল হয়ে যায়, তুমি আসমানি সাহায্য পাঠাও, সেরকম মুসলমান হওয়ার তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, তোমার হাবিবের খাতিরে আমাদের দোয়া মোনাজাত কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
ওয়াসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ভাই, সবাই যার যার মতন যার যার বাড়ি।
আসো, আসো, আসো। এটা খুলে।
যাও, যাও, যার যার বাড়ি যাও। নটা বাজে। চলো, ওই চলো, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, বন্ধ করো ভিডিও। ভিডিও বন্ধ করো। এবার চলো, আর কিছু করা লাগবে না, এনাফ। সেভ। আর কিছু করো, আর কিছু করবে না। ঠিক আছে, হবে। রাসেল ভাই, পিছিয়ে রাসেল ভাই, আমি চিল্লাইতে পারবো না, তোমরা করো, লাস্টটা বুঝবি। এই রাসেল ভাই সামনে নিয়ে।